দেশটা একটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে এবং এই যে কিছু ন্যাংটা ফোলাফাইন, অতি উৎসাহী ফোলাফাইন, এই ফোলাফাইনগুলো পুরো বাংলাদেশটারে শেষ করে দিচ্ছে। যেখানে যে কেউ।
খারাপ করছে, কোনো খারাপ করে নাই আওয়ামী লীগ। আওয়ামী লীগ যা করছে ভালো করছে, দেশের উন্নয়নের কাজ করছে। চাইলে ডাইল ভাত খাইতেছি, আগে যে অবস্থা আছে চাইলের যে দশ টাকা কেজি সরকার চাইল দিছে, গর্ভবতী ভাতা দিছে এবং আরো প্রতিবন্ধী ভাতাতে ধরে যত ভাতা আছে এই Sheikh Hasina সরকার এই এই দেশে।
আজকের এই দিনে তোমায় পড়ে মনে টুঙ্গিপাড়া শেখ মুজিব, টুঙ্গিপাড়া শেখ মুজিব, শুভ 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 আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে, শ্রমিক লীগের পক্ষ থেকে, তাঁতি লীগের পক্ষ থেকে, সৈনিক লীগের পক্ষ থেকে, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে চালো রে চালো, চালো রে চালো, জঙ্গি রাস্তা না, জঙ্গি রাস্তা না, শুধু রাস্তা।